কিন্তু এসে দেখি সাপ্লাই। চার মাস খালি বয়ে আছি, আর চার মাস যে খানা খাইছি সেই খানা মনে করো বাংলাদেশে গরুও খায় না, এরম খানা দিছে চার মাস। হ্যাঁ, বয়ে থেকে পরে এক জায়গায় কন্ট্যাক্ট পাইছে, পরে এই জায়গায় কাজ দিছে, অবৈধভাবে করছি এক বছর, তারপরে আর খবর নাই। আর এই মাদারসতে আর ফোনও ধরে না, আমার পুরাটাই বলক মেরে দিছে।
তাহলে এলাই বাংলাদেশ অ্যাকশন নাই।
বাংলাদেশে অ্যাকশন লইছি, দিব খালি কাজ দিব, আকামা দিব, এই খালি দিতাছি দিতাছি করে এই দেড় বছর দুই বছর ঘুরাইছি, ঠিক আছে
আচ্ছা, সৌদি আরব তো আইছেন, ঠিক আছে, সৌদি আরব অবস্থা আপনি বুঝতে আছেন, দেখতে আছেন কি হাল অবস্থা। এখন যারা সৌদি আরব আসবে, ভিডিও করতে আমার সাথে, যারা সৌদি আরব আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেবেন।
ভাই। সৌদি আরব আসার আগে মিনিমাম একশো বার ভাববেন, হ্যাঁ। আর দালাল কিন্তু পরিচিত লোকেই আপনাকে গোয়া মারবে, বাংলা গয়া দিতাছি, মুখটা খারাপ হইলো, ঠিক আছে, আপনি পরিচিত লোকে আপনি মনে করেন সমস্যা করবো, ঠিক আছে।
জেনে শুনে আসবে, জেনে শুনে আসতে হবে নাকি? আর
হ্যাঁ, যাই না শুনে সব কিছু দেখে তারপরে আসবে না। আর সৌদি আরব কোনো কোম্পানি ভিসা নাই, শতকরা পঁচানব্বইটা সাপ্লাই ভিসা, কোম্পানি ভিসা পাঁচটা, এই পাঁচটা আপনারা পাইবেন না। আর বিশেষ করে লোড আনলোড দেখলে ভিসা হইব, বিশেষ করে এগুলো তো মনে করেন এর চেয়ে নিচে, মানে এর চেয়ে নিম্নতম ভিসা সৌদি আরব আর নাই লোড আনলোডে, ঠিক আছে। আর আমার দালালে কি কমু আর ভাই, বহু বকাবকি করছি, ঠিক আছে, আর বকাবকি করতে মন চায় না, সব বলক মেরে দিছে আমার মেসেঞ্জার, ঠিক আছে।
এখন এটা আল্লাহর কাছে বিচার দিয়ে যা হয়েছে।
তার দালাল জন্য দোয়া করবেন।
এখন।